করোনা ভাইরাসে আক্রান্ত হয়ে চলে গেলেন বাংলার শিল্পকলার অন্যতম নক্ষত্র মুর্তজা বশীর। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। শনিবার সকাল 9টা 10 মিনিটে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন তিনি। 88 বছর বয়সী এ চিত্রশিল্পীকে এর আগেও বিভিন্ন শারীরিক জটিলতা নিয়ে একাধিকবার হাসপাতালে চিকিৎসা নিতে হয়েছে। ফুসফুস ও কিডনি জটিলতার পাশাপাশি তার হৃদরোগও ছিল। একুশে পদক ও স্বাধীনতা পুরস্কার প্রাপ্ত খ্যাতিমান চিত্রশিল্পী মুর্তজা বশীরের মৃত্যুতে গভীর শোক প্রকাশ করেছেন রাষ্ট্রপতি মোহাম্মদ আব্দুল হামিদ ও প্রধানমন্ত্রী শেখ হাসিনা। চিত্রশিল্পী, কার্টুনিস্ট ও ভাষা আন্দোলনের অন্যতম সক্রিয় কর্মী মুর্তজা বশীরের জন্ম 1932 সালের 17 আগস্ট। উপমহাদেশের প্রখ্যাত বহু ভাষাবিদ জ্ঞান তাপস ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর সন্তান তিনি। 1949 সালে ঢাকা আর্ট কলেজে, বর্তমান চারুকলা ইনস্টিটিউট এ ভর্তি হন মুর্তজা বশীর। 52-র ভাষা আন্দোলন, 71-এর মুক্তিযুদ্ধ ও 90-এর স্বৈরাচার বিরোধী আন্দোলনের প্রতিবাদে মুর্তজা বশীর ছিলেন অগ্রভাগে। ভাষা আন্দোলনের জন্য কারাভোগও করেন তিনি। 1952 সালের 21শে ফেব্রুয়ারি ভাষা আন্দোলনে তিনি সক্রিয়ভাবে অংশ নেন। ভাষা আন্দোলনে শহীদ আবুল বরকতকে রক্তাক্ত অবস্থায় অন্যদের সঙ্গে তিনি হাসপাতালে নিয়ে যান। 22 ফেব্রুয়ারি ঢাকা বিশ্ববিদ্যালয়ের কলা ভবনের ছাদে কালো পতাকা উত্তোলনকারীদের মধ্যে তিনি ছিলেন। তার আঁকা রক্তাক্ত একুশের ভাষা আন্দোলনের উপর আঁকা প্রথম ছবি। চিত্রকলায় অবদানের জন্য 2019 সালে স্বাধীনতা পদক, 1980 সালে একুশে পদক, 1975 সালে শিল্পকলা একাডেমি পদক পেয়েছেন মুর্তজা বশীর।